দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আর স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে না। জানা গেছে, মুসলিম আইন অনুযায়ী পুরুষদের জন্য দ্বিতীয় বিয়ে জায়েজ থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে তা ছিল গুরুতর অপরাধ ও নৈতিকতার লঙ্ঘন। কিন্তু সম্প্রতি হাইকোর্টের এক রায়ে পাল্টে যাচ্ছে বহুদিন ধরে চলে আসা এই রীতি। মুসলিম পারিবারিক আইন সংশ্লিষ্ট একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত বলেন, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নয়, বরং সালিসি কাউন্সিলের অনুমতির ভিত্তিতেই বিষয়টি সম্পন্ন হবে। তবে এ বিষয়ে মুসলিম পারিবারিক আইনে সরাসরি এমন বাধ্যবাধকতার কোনো অস্তিত্ব নেই বলেন আদালত। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তা শেয়ার করে দিন। ভালো থাকেন।